প্রিয় শিক্ষার্থী, আজ আমরা বেতন মজুরি অধ্যায় নিয়ে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব বেতন মজুরি অধ্যায়, যেটা আমাদের 2024 সালের এইচএসসি পরীক্ষায় অবশ্য একটি অঙ্ক থাকবে। এবং বেতন মজুরি আমাদের যে প্রশ্নগুলো থাকে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা আজকে আমাদের মূল বিষয়। অর্থাৎ স্বাভাবিক মজুরির হার নির্ণয় করো। অনেক সময় ক নম্বর থাকবে যে স্বাভাবিক মজুরির হার নির্ণয় করো, ওভারটাইম মজুরির হার নির্ণয় করো, কর্তন সমূহ নির্ণয় করো, কর্মী ও নিয়োগকর্তার দান, মোট উপার্জন নির্ণয়, মোট কর্তন নির্ণয়, নিট বেতন নির্ণয়। এখন এইগুলা নিয়ন্ত্রণ করতে গেলে, অর্থাৎ এইগুলা নির্ণয় করতে গেলে আমাদের কিছু সূত্রের প্রয়োজন, আর সেই সূত্রগুলো আজকে আমরা শিখব। আমাদের ক নম্বরে যদি বলে, আমাদের ক নম্বরের প্রশ্নে যদি বলে যে স্বাভাবিক মজুরির হার নির্ণয় করো, স্বাভাবিক মজুরির হার নির্ণয় করো, তাহলে আমাদের সূত্র হবে স্বাভাবিক মজুরির হার সমান মূল মজুরি বাই স্বাভাবিক কার্য ঘন্টা। অর্থাৎ স্বাভাবিক মজুরি হার সমান মূল মজুরি বাই স্বাভাবিক কার্যঘন্টা দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে আমরা কি পাবো? স্বাভাবিক মজুরির হার পাবো। দ্বিতীয় আছে ওভার টাইম মজুরির হার নির্ণয়। এখন ওভার টাইম মজুরির হার নির্ণয় করতে গেলে আমাদের যে সূত্রটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে যে মূল মজুরি বাই স্বাভাবিক কার্য ঘন্টা গুণ ওভারটাইম ঘন্টা প্রতি মজুরির হার, ওভার টাইম যে আমাদের ওভারটাইম মজুরি কত গুণ, অর্থাৎ 1 গুণ না 2 গুণ না 5 গুণ, সেই ওভারটাইমের মজুরি গুণটা স্বাভাবিক মজুরি কত গুণ, অর্থাৎ এটা না দিয়ে আমরা এটা দিতে পারি যে স্বাভাবিক মজুরি ওভারটাইম মজুরি স্বাভাবিক মজুরের স্বাভাবিক মজুরের যত গুণ। তাহলে আমরা ওভারটাইম মজুরির হার পাইলাম যে মূল মজুরিকে স্বাভাবিক মজুরি স্বাভাবিক কার্যঘন্টা দিয়ে ভাগ করব, ভাগ করার পরে স্বাভাবিক মজুরি যত গুণ আমাদের ওভারটাইম মজুরির হার দেয়া থাকবে সেটা দিয়ে গুণ করব। তারপরে আছে এখন যদি বলে যে মোট ওভারটাইম নির্ণয় করো, তাহলে মোট ওভারটাইম সমান মোট ওভার টাইম সমান, মোট ওভারটাইম সমান আমাদের সূত্র হবে যে মোট ওভার টাইম ঘন্টা গুণ ঘন্টা প্রতি হার। আমাদের যখন মোট ওভারটাইম চাইবে প্রশ্নে, তখন আমরা কি করব, মোট ওভারটাইম ঘন্টাকে ঘন্টা প্রতি হার দ্বারা গুণ করলে আমরা মোট ওভারটাইমের টাকাটা পেয়ে যাব। পরে আছে তাহলে আমাদের মূল স্বাভাবিক মজুরির হার গেল, ওভারটাইম হার গেল। এবার হচ্ছে যে ছুটির টাকা, ছুটির টাকা কর্তন, অর্থাৎ তাহলে ছুটির টাকা কর্তনের জন্য আমাদের যে সূত্রটা হবে যে মোট কতদিন ছুটি কাটাইছে, ওই মাসে কতদিন আমাদের কার্যঘণ্টা ছিল এবং ওই মাসে মূল বেতন কত টাকা ছিল। তাহলে মূল বেতন বাই কার্য দিবস, মূল বেতন বাই কার্য দিবস গুণ যতদিন ছুটি কাটিয়েছে। তাহলে যখন আমরা ছুটির টাকার কর্তন নির্ণয় করব তখন আমাদের মূল বেতনকে কার্য দিবস দিয়ে ভাগ করব এবং যত দিন ছুটি কাটিয়েছে সেটা দিয়ে গুণ করব। গুণ করলে আমাদের কি পাবো, আমাদের ছুটির টাকা কত টাকা পাইছে সেটা পেয়ে যাব। তারপর একটা আছে যে আমাদের নিয়োগকর্তা ও কর্মীর দান, নিয়োগকর্তা ও কর্মীর দান, নিয়োগকর্তা ও কর্মীর দান, নিয়োগকর্তা ও কর্মীর দান। তাহলে নিয়োগকর্তা ও কর্মীর দান আমরা নির্ণয় করব মূল বেতনের উপরে যত পার্সেন্টেজ থাকবে সেইটা সাথে গুণ করব এবং 2 দিয়ে গুণ করব। তাহলে মূল বেতন গুণ কত পার্সেন্টেজ থাকবে, পার্সেন্টেজ গুণ 2, অর্থাৎ মূল বেতনের সঙ্গে যত পার্সেন্টেজ থাকবে সেই পার্সেন্টেজটা গুণ করব এবং তার সঙ্গে 2 গুণ করব। আর এই দুইটা দেব নিয়োগকর্তা এবং কর্মী দুইজন, নিয়োগকর্তা এবং কর্মী দুইজন, এই কারণে আমরা 2 দিয়ে গুণ করব। তারপর আছে যে আমাদের মোট উপার্জন, অর্থাৎ একজন চাকরিজীবী সে মাস শেষে বেতনে কি কি পায়? একটা চাকরিজীবী সে মাস শেষে যে টাকাগুলা পায় সেগুলাই তার মোট উপার্জন, সেগুলাই তার মোট উপার্জন। তাহলে একটা চাকরিজীবী পায়, প্রথমে মূল বেতন পায়, মূল বেতন, ওভারটাইম, বাড়ি ভাড়া, ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, বোনাস, মহার্ঘ ভাতা। তাহলে মূল বেতন, ওভারটাইম, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, বোনাস, মহার্ঘ ভাতা, টিফিন ভাতা। তাহলে একজন ব্যক্তি যখন চাকরি করে, তাহলে আমরা যখন আমাদের প্রশ্নে থাকবে যে মোট উপার্জন নির্ণয় করো, তখন আমরা কি করব যে মূল বেতন, ওভারটাইম, বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা, তারপরে চিকিৎসা ভাতা, বোনাস, তারপরে আছে মহার্ঘ ভাতা, টিফিন ভাতা, এইগুলা যখন আমরা টোটাল সবগুলা যোগ করব তখন আমাদের কি হবে মোট উপার্জন। তাহলে একটা কর্মচারী বা একজন চাকরিজীবীর মোট উপার্জনগুলা আমরা সহজে বের করতে পারবো। এবং এই মোট উপার্জনগুলা সব সময় আমাদের যখন পার্সেন্টেজ দেওয়া থাকবে তখন আমরা এই মূল বেতনের উপরে, অর্থাৎ এই যে মূল বেতনের উপরে আমরা সব পার্সেন্টেজ কাটবো, মূল বেতনের উপরে আমরা সকল পার্সেন্টেজ কাটবো। তারপরে আছে যে একটা চাকরিজীবী সে কি শুধু উপার্জন করে না, তার কাছ থেকে সরকার কিছু টাকা কেটে নেয়, আর এই যে টাকাটা কেটে নেয় এটা হচ্ছে কর্তন। এখন একটা চাকরিজীবীর কাছ থেকে যে টাকাগুলো সরকার বা কোম্পানি কেটে নেয় সেটা হচ্ছে কর্তন। এখন কর্তন কি কি আছে, তাহলে কর্তন সমূহ, কর্তন সমূহ।
কল্যাণ তহবিল, কল্যাণ তহবিল, ভবিষ্যৎ তহবিল, অগ্রিম কর্তন, অগ্রিম কর্তন, অগ্রিম ছুটি, অগ্রিম ছুটি, জীবন বীমা, গ্রুপ বীমা। অর্থাৎ একজন চাকরিজীবীর কাছ থেকে কোম্পানি কল্যাণ তহবিল, ত্রাণ তহবিল, ভবিষ্যৎ তহবিল, অগ্রিম কর্তন, অগ্রিম ছুটি, জীবন বীমা, গ্রুপ বীমা, এই এন্ট্রিগুলা একজন চাকরিজীবীর কাছ থেকে কোম্পানি সবসময় কেটে নেয়। এখন অনেক সময় আমাদের খ নম্বর চাবে যে মোট কর্তনের পরিমাণ নির্ণয় করো, বা ক নম্বরে বলতে পারে যে মোট কর্তনের পরিমাণ নির্ণয় করো। এখন এইগুলা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের কর্তনগুলো সহজে নির্ণয় করতে পারবো। নিট মজুরি, নিট মজুরি সমান মোট উপার্জন মাইনাস মোট কর্তন। অর্থাৎ আমাদের গ নাম্বার হিসাবে যে নিট মজুরি নির্ণয় করো, তখন আমরা কি করব, মোট মজুরি থেকে মোট কর্তন বাদ দিলে আমরা নিট মজুরি পাবো। অর্থাৎ তাহলে আমাদের এই অধ্যায়টা থেকে আমাদের বাধ্যতামূলক একটা অঙ্ক আসবে এবং এই অঙ্কটা আমরা খুব সহজে করতে পারবো।